দুশোতম পালা প্রযোজনার সেলিব্রেশন করব কেক কেটে। আমাদের সোনার বাংলা যাত্রা সংস্থার সকল অভিনেতা অভিনেত্রী, মিউজিশিয়ানস, লাইট, মাইক এবং যারা আমাদের দলকে প্রতিদিন ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, আমার সাজঘরের প্রত্যেকটা সম্প্রদায় সকলকে নিয়ে আজ আমরা, এবং সঙ্গে রয়েছেন কমিটির অনেক সদস্য সদস্যা, সকলকে নিয়ে আজ আমরা এই সেলিব্রেশন করতে চলেছি। সকলে সোনার বাংলা যাত্রা সংস্থার বড়দার সংসারের উদ্দেশ্যে একটি হাততালি দিন। আমাদের সকলে এই কেক কেটে আমাদের অনুষ্ঠান শুরু করব।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি।
তুমি যাও না, যাও। ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে,
সেলফি ভাবে ধরা যাবে না, দেখো না। আসো আসো সকলে আসুন, আসুন সকলে এগিয়ে আসুন, সকলে সকলে আসুন,
চলে এসো, চলে এসো।
চলে আসো।
ঠিক আছে, ঠিক আছে, করো না।
তুমি গিয়ে ধরো, যাও, তুমি যাও, এগিয়ে যাও, তুমি গিয়ে তোরণ এগিয়ে এসো।
যাও, তুমি ধরো, যাও ধরো।
বলো বলো।
সোনার বাংলা যাত্রা সংস্থা হিপি হুররে, সোনার বাংলা যাত্রা সংস্থা হিপি হুররে, বরদার সংসার হিপি হুররে, বাবলি ভট্টাচার্য হিপি হুররে, সকল সম্প্রদায় হিপি হুররে।
সোনার বাংলা যাত্রা সংস্থার সকল সম্প্রদায় হিপ হিপ হুররে, বড়দার সংসার যাত্রাপালা দুশো রজনী হিপ হিপ হুররে। সকলকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ, থামস আপ দিয়েছে তো?
স্যার একটু আপনার কাছে আসছিলাম।
মাইকটা বন্ধ করতে বল বাবু।
আমাদের ইনি হচ্ছে এই এলাকার নাট্য ব্যক্তি অশোক কুমার সামন্ত।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। খুব খুশি আপনি একজন নাট্য ব্যক্তিত্ব মানুষ হয়ে আজকে আমাদের নাটক দেখবেন। আপনার নাম কি?
এটা কি ভিডিও?
আর কততম পালা? আজকে দুশো।
কানে পড়ছে।
হ্যাঁ,
কলকাতার দল ষাট পালার বেশি অনেক করতে পারেনি বলে বন্ধ হয়ে গেছে।
দুশো।
এনার একদম সময় ছিল দল সব।
ওনাকে বসিয়ে দিন।
হ্যাঁ।
এই যে এখানে এই যে।
দিদি ভাই, দিদি ভাই, অনুষ্কা।
একটু করে তাকাও দেখি। এই আশিস দা, মেকআপ করো।
আরে জিও, কোথায় ছেলে বস?
চুল লাগাইনি চলে যাচ্ছে।